ও নিজে একটা গান্ডু লোক, ঠিক আছে? ও নিজে দোকান চালাতে পারে না, মরা মুরগি, ঠিক আছে? তো ও ফেস ভ্যালু কি আছে? ও বলে আমাকে গামছা পরে আছে, ঠিক আছে?
হ্যাঁ, গামছা পরেও বলেছে এটা।
বলো,
ও এটাও বলেছে যে আমার দোকানের ব্যানার যে কোনো দোকানে দাঁড়ালে নাকি ওইটাও বিশ্ববিখ্যাত হয়ে যাবে।
তোমার নিজের দোকান চলে? দশ কিলো ময়দা কাটাতে পারো? তুমি দশ কিলো ময়দা কাটিয়ে দেখাও, আমি তোমাকে দশ হাজার টাকা ক্যাশ দেবো। এটা চ্যালেঞ্জ রইল।
আর এটাও বলেছে যে ওর ফেস দেখলে যে কোনো প্রমোশনে দশ হাজার টাকার নিচে কেউ প্রমোশন করে না।
আরে ও নিজে একটা গান্ডু লোক, ঠিক আছে? ও নিজে দোকান চালাতে পারে না, মরা মুরগি, ঠিক আছে? তো ও ফেস ভ্যালু কি আছে? ও বলে আমাকে গামছা পরে আছে, ঠিক আছে?
হ্যাঁ, গামছা পরেও বলেছে এটা, আমার মনে পড়লো এক্ষুনি।
গামছা পরে আছে তো? গামছা আমাদের বাঙালি ঐতিহ্য, ঠিক আছে? আমি গামছা পরে আছি আজকে, এবারে আমার সবাই স্টাফকে আমি গামছা দেবো।
বলছে একটা অ্যাফ্রন কিনে দেবে, এটাও বলেছে।
অ্যাপ্রন ইংলিশ শব্দ, ইংরেজরা পড়ে, ঠিক আছে? গামছা বাঙালির ঐতিহ্য।
বলছে আমাকে বললে একটা অ্যাফ্রন কিনে দিতাম, গামছা পরা পরতে হতো না।
আমাকে বলতে দাও, গামছা আমি প্রত্যেকটা স্টাফকে দেবো গলায় পড়তে। কেন জানো? ডিজে অরুণকে শ্মশানে নিয়ে যাব দাহ করার জন্য গামছা লাগে, তাই আমাদের প্রত্যেকটা স্টাফকে গামছা দেবো ডিজে অরুণের দাহ করার জন্য শ্মশানে গিয়ে।